খেলার প্রসঙ্গে আসবো এবার। গুয়াহাটিতে কার্যত আজ টিম india নেতৃত্বের দায়িত্বে এবার ঋষভ পন্থ এবং যে খবর পাওয়া গেছে অধিনায়কের জায়গায় আসবেন সুদর্শন কিং পাড়িক্বল। সিরিজে ঘুরে দাঁড়াতে অন্য এক ছক টিম india র। বিস্তারিত যাবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, ভারত এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মধ্যে দুই টেস্ট সিরিজ এবং এই দুই টেস্ট সিরিজের প্রথম টেস্টে ভারতীয় দল ইডেনের উইকেটে পরাজিত হয়েছে। শুধু পরাজয় বলা নয়, প্রায় 50 বছরের ইতিহাসেই প্রথম দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এত শোচনীয়ভাবে ভারতীয় দল পরাজিত হয়েছে এবং তার কারণেই কিন্তু ভারতীয় দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দ্বিতীয় টেস্ট। অর্থাৎ এই দ্বিতীয় টেস্ট গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে হবে, কারণ ক্রিকেটের স্বর্গোদ্যান ইডেন থেকে কিন্তু ভারতীয় দল সে জয় তুলতে পারেনি বা প্রত্যাশা মতো নিজেদের ফলাফল করতে পারেনি। তাই ভারতীয় দলের কাছে বড় চ্যালেঞ্জ হলো দ্বিতীয় টেস্ট। এবং এই টেস্টের আরেকটা হলো শোচনীয় খবর, যেটা হলো খারাপভাবে নেওয়া হয়েছে যে ভারতীয় দলের অধিনায়ক সেই ম্যাচে থাকছেন না, কারণ প্রথম টেস্টের দ্বিতীয় দিনেই কিন্তু শুভমান গিল, ভারতীয় দলের অধিনায়ক শুভমান গিল ঘাড়ে চোট পাওয়ার কারণে মাঠ ছেড়েছেন এবং তারপর কিন্তু মাঠের বাইরে এবং চিকিৎসকরা তাকে পরামর্শ দিয়েছেন। এবং এই পরামর্শ পাওয়ার পর ভারতীয় দলের মধ্যে একটা চাপ তৈরি হয়েছে এবং সেই জায়গায় ভারতীয় দলের কে আসবেন এই শুভমান গিলের জায়গায় এবং শুভমান গিলের জায়গায় কে ভারতীয় দলের দায়িত্ব পালন করবেন, এই দুটো প্রশ্ন কিন্তু নির্বাচকদের সামনে বা গৌতম গম্ভীরের সামনে এটা বড় চ্যালেঞ্জ। তার মাঝে কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্বাচকরা জানিয়ে দিলেন, যেহেতু ভারতীয় দলের বর্তমান সহ অধিনায়কের দায়িত্ব পালন করছেন ঋষভ পন্থ এবং প্রথম টেস্টের দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ দিনও দায়িত্ব পালন করেছেন, তাই সেই তার হাতেই কিন্তু অধিনায়কের ব্যাটন তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। এবং অন্যদিকে তার জায়গায় প্রথম একাদশে কে আসবেন, সাই সুদর্শন এবং দেবদত্ত পাড়িক্বল, এই দুজনের নাম কিন্তু উঠে আসছে। কারণ মিডল অর্ডারে ভারতীয় দল ব্যর্থতা হয়েছে, ব্যর্থতার ছাপ রেখেছে, যার কারণে কিন্তু ভারতীয় দল প্রথম টেস্টের প্রথম ইনিংসে এবং দ্বিতীয় ইনিংসে নিজেদের তুলে ধরতে পারেনি। অর্থাৎ মিডল অর্ডারের জায়গাটাকে আরো মজবুত করবার জন্য এই দুজন সাই সুদর্শন এবং দেবদত্ত পাড়িক্কলের উপরে কিন্তু ভরসা রাখতে চাইছে নির্বাচকরা। কারণ চলতি রঞ্জি ক্রিকেটে আমরা এই দুই ক্রিকেটারকে দেখেছি একাধিক উইকেটে বা একাধিক ম্যাচে তাদের কিন্তু যেমন শতরান এসছে বা দীর্ঘ সময় উইকেটে টিকে থাকবার একটা প্রবণতা বা টিকে থাকার যে মানসিকতা বা টিকে রেখে দলকে টেনে নেওয়ার যাওয়ার মানসিকতা, সেটা কিন্তু তারা প্রদর্শন করেছেন। তাই এই দুজনের পরিসংখ্যান হিসেবে দুজনে প্রায় পাশাপাশি। তাই এখন দেখার বিষয় শেষ পর্যন্ত সেই উইকেট দেখে বা বর্ষাপাড়ার উইকেট দেখে বা গুয়াহাটির উইকেট দেখে কিন্তু ভারতীয় দল সিদ্ধান্ত নেবেন। শেষ সিদ্ধান্ত তাকে দেবদত্ত পাড়িক্বল না সাই সুদর্শনকে তারা দলে নেয়, এবং সেটাই কিন্তু বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ এই ম্যাচে যদি ভারতীয় দল হেরে যায় তাহলে কিন্তু ঘরের মাটিতে ভারতীয় দল দুটো টেস্ট সিরিজে দক্ষিণ আফ্রিকার কাছে পরাজিত হবে।
ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ গুয়াহাটি টেস্টে টিম ইন্ডিয়ার নতুন নেতৃত্বের দায়িত্ব পড়েছে ঋষভ পন্থের কাঁধে। পূর্ববর্তী ম্যাচের হতাশাজনক পারফরমেন্সের পর এবার বড়সড় বদলের ইঙ্গিত। সিরিজে এবার ঘুরে দাঁড়াতে চাইছে টিম india. নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।